আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদে সবাইকে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আমি তারেক রহমান। আজকের সংবাদে যা থাকছে,
কালাদরাপ ইউনিয়নে ছাব্বিশে সেপ্টেম্বর স্বেচ্ছাসেবক দলের একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছিল। উক্ত কমিটিকে ঘিরে গতকালকে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আহ্বায়ক ছাড়া যুগ্ম আহ্বায়কের অধিকাংশ এবং সদস্য সচিব পদে নির্বাচিত মোহাম্মদ ইয়াসিন আরাফাত সহ সকল সদস্যরাই পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পদত্যাগের কারণ হিসেবে জানা যায়, আওয়ামী লীগ ভিত্তিক কমিটি ও টাকার বিনিময়ে ত্যাগীদের অমূল্যায়িত করে কমিটি দেওয়া হয়েছে। উক্ত কমিটির সকল পদত্যাগ করা নেতৃত্ববৃন্দরা এই অভিযোগ করেছে এবং সকল যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দরা এই কমিটির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। দুর্দিনের সকল আন্দোলন সংগ্রামে থাকা নেতা কর্মীদেরকে বাদ দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। যারা আন্দোলন সংগ্রামে ছিলেন না এবং বিদেশে ছিলেন তাদেরকে দিয়ে এই কমিটি করা হয়েছে বলে জানিয়েছে। যার ফলে স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্বদের মধ্যে এই তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা গিয়েছে। নয় নং কালাদরাপ ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত নেতাকর্মী সহ অন্যান্য ব্যক্তিবর্গরা প্রায় অন্যান্য ব্যক্তিবর্গরা জানিয়েছেন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ববৃন্দ একটি অযোগ্য কমিটি দিয়েছেন।
ধন্যবাদ এতক্ষণ শেফালি টিভির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।